চিত্রে একটি বর্তনী দেখানো হলো। এই বর্তনীতে R1 R2 দুইটা রোধ সমান্তরালে যুক্ত। এই সমান্তরাল দুইটার সাথে R3 হচ্ছে শ্রেণীতে যুক্ত আছে। বর্তনীতে একটি কোষ আছে যার তড়িৎচালক শক্তি 12 ভোল্ট। অভ্যন্তরীণ রোধ আর সম্বন্ধে কিছু বলা হয় নাই। প্রথম প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে এই বিন্দুতে বর্তনীর প্রবাহ মাত্রা নির্ণয় করো। এই বিন্দুটা এদিকে কোথাও একটা বিন্দু, এই বিন্দুতে বর্তনীর প্রবাহ মাত্রা নির্ণয় করো। বর্তনীর প্রবাহ মাত্রা মূল প্রবাহ হচ্ছে I. I এখানে আসার পর দেখো এখানে দুইটা অংশে বিভক্ত হয়ে যাচ্ছে। একটা প্রবাহ যাচ্ছে R1-এর মধ্য দিয়ে, ধরো এইটা হচ্ছে আমাদের I1 প্রবাহ, আরেকটা যাচ্ছে R2-র মধ্য দিয়ে, এটা I2 প্রবাহ। এই I1 R I2 এসে আবার এই বিন্দুতে মিলিত হবে, মিলিত হয়ে কিন্তু আবার আই হয়ে যাবে। যেহেতু আই ভেঙে এখানে দুইটা টুকরা হয়ে I1 I2 হয়েছে, তাহলে I1 R I2 যদি আবার মিলিত হয় এখানে আই হবে। এই আই যাবে হচ্ছে R3-র মধ্য দিয়া, আবার এখানে এ এর মধ্য দিয়াও আই যাবে। তাহলে এই বিন্দুর প্রবাহ মূলত বর্তনীর মূল প্রবাহ আই। আমি যদি বর্তনীর মূল প্রবাহ আই বের করতে পারি, তার মানে আমি এই বিন্দুর প্রবাহ বের করতে পারলাম। ওকে, সো আমার টার্গেট হচ্ছে I equal what এই প্রশ্নের জন্য। প্রথমে দেখো এই R1 R2 এই দুইটা রোধ সমান্তরালে যুক্ত আছে, এদের তুল্য রোধ যদি RP হয় তাহলে আমরা লিখতে পারি 1 বাই RP সমান 1 by R1 plus 1 by R2। So 1 by R1-এর value হচ্ছে 120, R2-র ভ্যালু হচ্ছে 180। সো মেবি এদের লসাগু হচ্ছে 360, ঠিক আছে। সো আমি 360কে 120 দিয়ে ভাগ করলে হবে 3, 360কে 180 দিয়ে ভাগ করলে হয় 2, 2 আর 3 হচ্ছে 5। 5 দিয়ে যদি আমরা 360কে ভাগ করি, 5 মেবি 42। ওকে, আমরা ভাগ করে দেখি 5 দিয়ে 360কে, 360 ভাগ হচ্ছে 5 করলে আমরা যেটা পাচ্ছি 72, দুঃখিত 72 হয়, এটা দিয়ে এটা কাটলে হয় 72। সো এটা হচ্ছে 1 বাই আরপির ভ্যালু, স্যার তার উল্টাইলে কি হবে, আরপির ভ্যালু হচ্ছে শুধু 72। এখন আসো আমি বোঝার সুবিধার্থে আরেকটা ছবি আঁকি। আমি এই দুইটার তুল্য রোধ বের করছি, মানে এই দুইটার পরিবর্তে আমি একটা রোধ নিতে পারি যার রোধ হচ্ছে আরপি সমান হচ্ছে 72, তার সাথে হচ্ছে আমার কি আছে R3 রোধটা যুক্ত, যার রোধ হচ্ছে 200 ওহম। আর পুরো সিস্টেমের সাথে আমার একটা কোষ যুক্ত আছে যেটার ভোল্টেজ হচ্ছে বা তড়িৎচালক শক্তি ই ইকুয়াল টু হচ্ছে 12। এখানে ই আর ভি একই জিনিস, যেহেতু অভ্যন্তরীণ রোধ নাই। তো এখন দেখো, এখন আমরা কি করতে পারি, আমাদের দুইটা রোধ যদি শ্রেণীতে থাকে, এখানে এই দুইটা রোধ কিন্তু শ্রেণীতে যুক্ত আছে, দুইটা রোধ যদি শ্রেণীতে যুক্ত থাকে তবে তাদের তুল্য রোধ হয় তাদের যোগফল। তাহলে এই সার্কিটের টোটাল রোধ আর এস সমান আমরা কি লিখতে পারি, এই RP plus R3 that is 72 যোগ 200, 272 ওহম, 272 ওহম।
ইকুয়াল টু হচ্ছে 12 ভোল্ট। ওকে, আমাদের টার্গেট কি ছিল প্রশ্নে? আমাদের টার্গেট ছিল হচ্ছে আই বের করা, আই বের করব। এখন কিন্তু আমি খুব সহজে আই বের করতে পারি, কারণ এই সার্কিটের বড় হাতের আর জানি, হ্যাঁ বাহ্যিক রোধ কোষের, হ্যাঁ জানি, ই জানি, আমরা জানি I equal হচ্ছে সূত্র ছিল ই বাই আর প্লাস ছোট হাতের আর। তো এখানে ছোট হাতের আর তো নাই, 0, তাহলে ই হচ্ছে 12 ডিভাইডেড বাই 272 যোগ 0। সো এটা আর আমার লেখার দরকার পড়লো না। আমরা এখন যদি কাটা এটা করি, ক্যালকুলেশন করি, দেখি কত আসে। 72 ভাগ 272। ওকে, এটা করলে আমাদের আসতেছে হচ্ছে 0.044, 0.044। ওকে, এত এম্পিয়ার, 0.044 এম্পিয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের আই এর ভ্যালু, 0.044 এম্পিয়ার। I এর ভ্যালু অথবা এ বিন্দুর প্রবাহ মাত্রার ভ্যালু, যেটাই বলি না কেন দুটোটাই কারেক্ট, কারণ আই হচ্ছে এ বিন্দুর প্রবাহ মাত্রা। আমরা চলে যাব পরের প্রশ্নে।
যে কোনো ভিডিওর নামের উপর ক্লিক করলে সেই ভিডিও ওপেন হয়ে যাবে। লেটেস্ট বইয়ের সকল অধ্যায়ের উদাহরণ প্লাস অনুশীলনে সকল অঙ্কের গাণিতিক সমস্যার সমাধান ভিডিও দেওয়া আছে আমাদের কোর্সগুলোতে। রেকর্ডেড ভিডিও দেখে বুঝতে সমস্যা হলে ফেসবুক গ্রুপ প্লাস সাপ্তাহিক জুম সাপোর্ট ক্লাস হতে বুঝে নিতে পারবে। শুধুমাত্র একবার পেমেন্ট করে পুরো HSC জুড়ে কোর্স করতে পারবে।
পরের প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে কোন রোধটি অপসারণ করলে বর্তনীতে মোট প্রবাহ সর্বোচ্চ হবে। আমাদের এখানে টোটাল এই বর্তনীতে তিনটা রোধ আছে, R1 রোধ, R2 রোধ, R3 রোধ। তো আমরা এক এক করে এক একটা অপসারণ করে দেখব যে আমাদের বর্তনীর মোট প্রবাহ কত হয়। প্রথমত ধরো যদি আমি R1 রোধকে অপসারণ করি, ধরো এই সার্কিটে আমার R1 রোধটা নাই, R1 যদি আমি বাদ দিই R2 আর R3 থাকবে এবং এরা থাকবে শ্রেণীতে, R2 আর R3 শ্রেণীতে থাকবে, একটা হচ্ছে 180 আর একটা হচ্ছে 200। এই হচ্ছে সার্কিটটা, ই হচ্ছে 12 ভোল্ট। তাহলে এই সার্কিটে যখন হচ্ছে আমি কি করতেছি, এটা কোন ক্ষেত্রে যে আমার R1 বাদ, R1কে আমি বাদ দিয়ে দিছি তাইলে, ওকে। তাহলে এই ক্ষেত্রে দেখো আমার 180 আর 200 হচ্ছে একসাথে কানেক্টেড আছে। আমি যদি ই আই বের করি, I equal to কত হবে, E by R plus R, E by R plus R, ছোটো হাতের আর তো নাই, তাহলে ই বাই বড় হাতের আর, বড় হাতের আর হচ্ছে এই সার্কিটটার টোটাল রোধ, হ্যাঁ টোটাল রোধ, বাহ্যিক টোটাল রোধ, ওকে। ই এর ভ্যালু হচ্ছে 12, এখানে রোধে আছে দুইটা, 180 আর 200, এই দুটোটা শ্রেণীতে আছে, তাহলে তাদের তুল্য রোধ বা এখানে টোটাল রোধ হবে এই দুটার যোগফল, কারণ আমরা জানি শ্রেণী সমবায় থাকলে রোধগুলো হয় তাদের যোগফল। তাহলে 12 বাই 180 যোগ 200। সো এটা করলে আমরা পাবো, ধরো এটার নাম দিলাম I1, যে R1 যখন নাই তখন প্রবাহ মাত্রা I1। দেখি এটা কত আসে, 12 ভাগ হচ্ছে 380 করে ফেলি, 280, 200 যোগ 180 করলে 380 হয়। সো এটা ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি হচ্ছে 0.0315, 0.0315, ওকে, এম্পিয়ার, এত এম্পিয়ার। ওকে, এবার যদি আমরা R2কে বাদ দিতাম তাহলে R1 আর R3 থাকতো এবং তারা শ্রেণীতে থাকতো, তখন আমাদের কি ঘটনা ঘটে সেটা আমরা যদি একটু খেয়াল করি। R3কে বাদ দিলে, R3কে বাদ দিলে আমাদের R2কে বাদ দিলে, R2কে বাদ দিলে, R2 আমি বাদ দিতেছি, R2 যদি আমি বাদ দিই তাহলে কি হয়, R2কে বাদ দিলে R1 আর R3 থাকে, অর্থাৎ 120 আর হচ্ছে 200 থাকে, আর এখানে আমাদের হ্যাঁ কোষ থাকবে, তড়িৎ কোষের ভ্যালু, ই এর ভ্যালু হচ্ছে আবারও 12, ওই একই জিনিস। তাহলে এই ক্ষেত্রে আমরা এটা নাম দিলাম হচ্ছে প্রবাহ মাত্রা I2, I2 equal to হবে E by R plus R, R তো নাই ছোটো হাতের, সো ই এর ভ্যালু হচ্ছে 12, আর আর এই ক্ষেত্রে কত হবে, আর হচ্ছে এখানে 120 আর 200 শ্রেণীতে আছে, শ্রেণীতে থাকলে তুল্যরোধ হয় যোগফল। ওকে, সো এখানে হচ্ছে 12 ডিভাইডেড বাই 320, 12 ভাগ 320 করলে আমরা যেটা পাচ্ছি 0.0375, 0.0375 এম্পিয়ার। ওকে, আচ্ছা, তাহলে সেটা হচ্ছে আমাদের যখন আমার R2 রোধ নাই, ঠিক আছে, সেক্ষেত্রে। আচ্ছা, এবার আসো আমরা R1-এর জন্য দেখলাম বাদ দিলে কি হয়, R2কে বাদ দিলে কি হয়, R3কে বাদ দিলে কি হয় সেটা আমরা দেখব। R3কে যদি আমরা বাদ দিই সেক্ষেত্রে সার্কিটটা হবে এরকম, R1 সমান 120 এটা থাকবে, আর R2 সমান হচ্ছে 180 এটা থাকবে, এই দুইটা সমান্তরালে থাকবে, আর এই R3 বাদ, এই হচ্ছে আমার 12 ভোল্ট তড়িৎ কোষ, ই হচ্ছে 12। সো এই অংশের তুল্যরোধ কিন্তু আমরা আগের অঙ্কে করছিলাম যে R1 আর R2 120 আর 180 যখন সমান্তরালে যুক্ত থাকে তখন তাদের তুল্যরোধ হয়েছিল 72, এই যে আমরা 72 পাইছিলাম। তাহলে এই দুইটার তুল্যরোধ হচ্ছে 72, আমরা ক হতে পাই এটা হচ্ছে এই দুইটার তুল্যরোধ 72 ওহম, আর এখানে ই ইকুয়াল টু হচ্ছে 12। তাহলে আই যদি আমরা বের করি, I equal to কত sir, E by R plus R, E এর ভ্যালু হচ্ছে 12, বড় হাতের আর হচ্ছে 72, ছোট হাতের আর নাই। সো এই আইটা হচ্ছে I3, অর্থাৎ R3 রোধকে বাদ দিলে যে প্রবাহ পাওয়া যায়। সো এটা যদি আমরা করি 12 বাই 72 করে দেখি কত আসে, 12 divided by 72, 1 by 6, that is 0.16, 0.1666, that is 0.167, এটা আমরা ধরতে পারি এত এম্পিয়ার। ওকে, সো আমাদের প্রশ্নে বলা হয়েছিল এই প্রশ্নে যে আমার কোন রোধটি অপসারণ করলে বর্তনীর মোট প্রবাহ সর্বোচ্চ হবে, এই জিনিসটা জানতে চাওয়া হয়েছিল। তো আমরা R1 রোধকে বাদ দিছি, তখন আমরা প্রবাহ পাইছি I1-এর ভ্যালু 0.0315 এম্পিয়ার, R2 রোধকে বাদ দিলে আমরা প্রবাহ মাত্রা সেক্ষেত্রে ধরছি I2, এটার ভ্যালু পাইছি 0.0375 এম্পিয়ার। আর আমরা 3 নম্বর রোধকে বাদ দিলে প্রবাহ মাত্রা I3 পাইছি 0.167 এম্পিয়ার। ওকে, তো আমরা দেখতেছি দেখো এই তিনটা ভ্যালুর ভিতরে তিনটা প্রবাহ মাত্রার ভিতরে এইটা সর্বোচ্চ, কারণ এখানে দশমিকের প্রথম ঘরে 1 আর এখানে কিন্তু 0 0 ছিল, তাহলে এই মানটা সর্বোচ্চ আমরা নিশ্চিত। তাহলে আমরা বুঝতেছি যখন আমরা R3 রোধকে বাদ দিব, 3 নম্বর রোধকে বাদ দিব, তখন সর্বোচ্চ প্রবাহ মাত্রা পাওয়া যাবে।